এটা কিভাবে আলোচনা সমালোচনা হইল? শাকিব খান নায়িকা বুবলির জন্য পুরস্কার থেকে বঞ্চিত হলেন। অপু বিশ্বাস এবং বুবলি দুইজনটা মিলাইয়া শাকিব খান সেই পুরস্কারটা পান নাই। সেই পুরস্কার পাইছেন নায়ক সিয়াম এবং তার স্ত্রী। আচ্ছা, আপনারা বলেন, শাকিব খান জনপ্রিয়তার শীর্ষে আছে, এত জনপ্রিয়তা শাকিব খানের বাংলাদেশের কোনো নায়কের নেই, কিন্তু নায়ক সিয়াম কি শাকিব খানের জনপ্রিয়তা ধারে কাছে আছে? শুধু বুবলিকে বিয়ে করার কারণে শাকিব খান সেই পুরস্কার থেকে বঞ্চিত হলেন, নায়ক সিয়াম এবং তার স্ত্রী পেয়ে গেলেন। আচ্ছা, আপনারা বলেন, শাকিব খানের স্ত্রী দুইজন, একজন সাবেক, আরেকজন বর্তমানে বর্তমান হয়ে গেছে বুবলি। অপু বিশ্বাসের চেয়ে কি সুন্দরী নায়ক সিয়ামের স্ত্রী? সুন্দরী না। নায়ক সিয়ামের স্ত্রী এবং অপু বিশ্বাসকে যদি দাঁড়া করান, দশজনকে জিজ্ঞাসা করান যে এই দুইজনের চেয়ে কাকে সুন্দর লাগতেছে আপনার কাছে, অনেকেই বলবে অপু বিশ্বাসকে। বুবলির কথা বাদ দেন, এটা পরে আসতেছি। কিন্তু নায়ক সিয়াম তার স্ত্রীকে নিয়ে কিভাবে পুরস্কার পান, আর পুরস্কারটা কেন পান নাই শাকিব খান, তার কারণটা জানলে আপনারা অবাক হবেন। আমি কিছু মতামত দেখলাম যে পুরস্কারটা কেন শাকিব খান পাইলেন না। কারণ শাকিব খান সিনেমার ক্ষেত্রে নাম্বার ওয়ান নায়ক হলেও তিনি ব্যক্তিগত লাইফে জিরো। কেন জিরো? কারণ অপু বিশ্বাসের চেয়ে নায়কের নায়ক সিয়ামের স্ত্রী কিন্তু তেমন সুন্দর না, কিন্তু এই স্ত্রী নিয়ে নায়ক সিয়াম কিন্তু সুখে আছে, তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসেন। আবার এই নায়ক সিয়াম কিন্তু ভালোবেসে বিয়ে করছেন। ভালোবাসতে মন লাগে, যে মন শাকিব খানের নাই। অনেকে বলতেছে নায়ক সিয়াম ব্যক্তিগত লাইফে পুরস্কার যদি পেয়ে থাকে সেটা নায়ক সিয়াম পাবে, শাকিব খান পাবে না। কারণ শাকিব খানের ব্যক্তিগত লাইফে যেভাবে সমালোচিত হয়েছে, বাংলাদেশের কোনো নায়ক এতটা সমালোচিত হয় নাই। শাকিব খান বাংলাদেশের সবচেয়ে শীর্ষ জনপ্রিয়তার শীর্ষে নায়ক শাকিব খান, তার মতো জনপ্রিয়তা কোনো নায়ক নেই, কিন্তু ব্যক্তিগত লাইফে শাকিব খান জিরো। ব্যক্তিগত লাইফে শাকিব খান জিরো, নায়ক সিয়াম হচ্ছে ব্যক্তিগত লাইফে হিরো। নায়ক সিয়ামের স্ত্রীর চেহারা তেমন ভালো না, তারপরও উনি শাকিব খানের চেয়ে ব্যক্তিগত লাইফের দিক থেকে অনেক এগিয়ে আছে। তার স্ত্রী, তার সন্তান, নায়ক সিয়াম, তারা যে হাসি খুশি থাকে, এতটা হাসি খুশি শাকিব খানও ছিলেন না। বিয়ে গোপন করতেন শাকিব খান, প্রথম বিয়ে অপু বিশ্বাসের সাথে কইরা আটটি বছর সংসার করছেন, তারপরে আলোচনা হইল, এটা নিয়ে মানুষ সমালোচনা করে নাই। বিয়ে করছে ভালো কথা, সমালোচনা হইছে শাকিব খান যখন বুবলিকে বিয়ে করছেন।
বুবলিকে বিয়ে করছেন ভালো কথা, যদি বুবলির জায়গায় অন্য নায়িকাকে বিয়ে করতেন তাহলে শাকিব খান এতটা সমালোচিত হয় না। কারণ অনেকে দাবি করছিল বুবলির কারণে শাকিব খানের সংসার ভাঙছে, কিন্তু এইটাই না, শাকিব খান বুবলির বিয়ে করছে। কিন্তু নায়ক সিয়াম কেন পেলেন পুরস্কার? কারণ নায়ক সিয়ামের লাইফে ব্যক্তিগত লাইফ নিয়ে কোনো ব্যাড রেকর্ড নাই, খারাপ কোনো রেকর্ড নাই, যেটা শাকিব খানের আছে। আজকে শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান নায়ক হলেও খুঁজা দেখবেন শাকিব খানের ব্যক্তিগত লাইফে জিরো। আমি একজন শাকিবিয়ান, শাকিব খানের সিনেমা দেখি, শাকিব খানকে ভালোবাসি, প্রথম সিনেমা দেখে ভক্ত হইছি, কিন্তু সত্যি কথা তো বলতে হবে ভাই, কারণ শাকিব খানের ব্যক্তিগত লাইফে এতটাই সমালোচিত হইছে যে বাংলাদেশে কোনো নায়ক এতটা সমালোচিত হয় নাই। আজকে নায়ক সিয়াম যতটা পর্যায়ে ব্যক্তিগত লাইফে আছে, সিনেমার ক্ষেত্রে শাকিব খানের ধারে কাছেও নাই, কিন্তু ব্যক্তিগত লাইফে শাকিব খানের চেয়ে এগিয়ে আছে নায়ক সিয়াম। এখন আপনারা মতামত জানান, যারা যারা এই কথাটি বলেন যে নায়ক সিয়ামের চেয়ে এগিয়ে নাই শাকিব খান, ব্যক্তিগত লাইফ শাকিব খানের অনেকটাই ভালো না যেটা নায়ক সিয়ামের আছে। নায়ক সিয়াম স্ত্রী, তার চেহারা মানে তার চেহারাটা তেমন ভালো না বলতে হচ্ছে, না বললে বললে এটা খারাপ দেখে, তারপর বলতে হয়। আমি এটা ছোট করতেছি না, নায়ক সিয়ামের স্ত্রী ভাগ্যবান, নায়ক সিয়ামের মতো একজন স্বামী পাইছে। কারণ নায়ক সিয়াম তার স্ত্রী নিয়ে অনেক মানে সোশ্যাল মিডিয়াতে যতবার দেখছে অনেকে সমালোচনা করছে, নায়ক সিয়াম দেখতে সুন্দর, তার স্ত্রী চেহারা তেমন ভালো না, কিভাবে সংসার করে। কিন্তু দেখেন উনি কিন্তু নাম্বার ওয়ান পজিশনে আছে। কারণ নায়ক সিয়াম কিন্তু সিনেমার ক্ষেত্রে নাম্বার ওয়ান না হলেও ব্যক্তিগত লাইফে শাকিব খানের চেয়ে এগিয়ে আছে, এগিয়ে আছে, এগিয়ে আছে, যেটা শাকিব খান কোনোদিনও পারেন নাই। শাকিব খান যতদিন বেঁচে থাকবে ততদিন শাকিব খানের ব্যক্তিগত লাইফ নিয়ে মানুষ সমালোচনা করবেই। দেখেন শাকিব খান যতবার সিনেমা করছে ততবারই কিন্তু প্রশংসা পাইছে, কিন্তু নায়ক সিয়ামের তেমনভাবে সিনেমার কোনো রেকর্ড নাই যে তারপর ভরসা কইরা পরিচালক প্রযোজক টাকা লগ্নি কইরা টাকা উঠে আসবে, মানে উঠাবে, কিন্তু নায়ক নায়ক শাকিব খান কিন্তু উঠাইবে। কিন্তু ব্যক্তিগত লাইফে শাকিব খানের যদি প্রশ্ন করেন শাকিব খান উত্তরই দিতে পারবেন না যে আপনি কি সুখী। শাকিব খান বলবে, কিছুই বলতে পারবে না শাকিব খান কি আসলে সুখী। যদি বুবলি ম্যাডামকে আপনারা অনেকেই বলেন পরকীয়া রানী, তাহলে শাকিব খান তো পরকীয়া করছে, পরকীয়া করলে শাকিব খানও করছে, বুবলিও করছে। কারণ অপু বিশ্বাস করে নাই, কারণ অপু বিশ্বাস ভালোবেসে বিয়ে করছে, শাকিব খানও ভালোবেসে বিয়ে করছে। শুধু বুবলির দোষ থাকবে না, কিন্তু বুবলির দোষ বেশি থাকবে শাকিব খানের চেয়ে বেশি। কেন উনি শাকিব খানকে জানিয়ে শুনিয়া ডিভোর্স হওয়ার পর বিয়ে করলো? ওনার কি কি যে বলেন অন্য পুরুষের টান পড়ছিল, মানে টান বলতে গেলে অন্য পুরুষ কম ছিল। বুবলির যে ব্যাকগ্রাউন্ড, উনি অনেক শিক্ষিত, নিউজ ওনার দেখতাম, উনি নিউজ পড়তেন, কিন্তু দেখেন, অপু বিশ্বাসের চেয়ে কিন্তু বুবলি অনেক শিক্ষিত। শিক্ষিত হওয়ার পরে কিন্তু তিনি অন্য কারো সংসার ভাঙছে, এই নিয়ে আলোচনা সমালোচনা। অপু বিশ্বাস শাকিব খান তাকে তাড়াই দিছে, বাচ্চা হইছে, সংসার শেষ, তারপর বুবলির বিয়া করছে। আবি যাবি ঘটনা ঘইটা কিন্তু শাকিব খানের ক্যারিয়ারের ব্যক্তিগত যে ক্যারিয়ার এটা বাদ, এটা নিয়ে মানুষ কখনো বলবে না শাকিব খান সবার চেয়ে এগিয়ে আছে। আপনি বলবেন? কখনো বলতে পারবেন না। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে শাকিব খান ব্যক্তিগত লাইফে কি এগিয়ে আছে নাকি এগিয়ে নাই। কারণ আমরা শাকিব খানের ব্যক্তিগত লাইফ নিয়ে শাকিব খান কখনো বলতে পারি না যে আমাদের মেগাস্টার শাকিব খান ব্যক্তিগত লাইফের নাম্বার ওয়ান, এটা বলতে পারবো? বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যারা যারা মেয়ে ভক্ত আছে শাকিব খানের, তারাই শাকিব খানের ঘৃণা করে বর্তমানে। কেন ঘৃণা করে? তার মধ্যে কিছু শাকিবিয়ানও আছে। দেখেন, আমি শাকিব খানকে যতটা ভালোবাসি সিনেমার ক্ষেত্রে ভালোবাসছি, অপুরে বিয়ে করছে শুনছিলাম, যাক লুকাই বিয়ে করছে চলবে, করতেই পারে নায়ক মানুষ। পরে যখন আবার লুকাই করছে তখন শাকিব খানরে আমি সিনেমার ক্ষেত্রে ভালোবাসি, ব্যক্তিগত লাইফে ভালোবাসি না। এটা হয়তো আপনিও ভালোবাসেন না, কারণ একজন নাম্বার ওয়ান নায়কের ব্যক্তিগত লাইফ এতটা খারাপ হবে আমরা কেউ ভাবছিলাম? আমরা তো চাই নাই। শাহরুখ খান বলিউডের নাম্বার ওয়ান নায়ক, আমিন খান, তারপরে আছে সালমান খান, তাদের ব্যক্তিগত লাইফে কিন্তু তেমন খারাপ কিছু নাই। কিন্তু আমাদের কি বলে নাম্বার ওয়ান নায়ক শাকিব খান, দেব এবং জিতের যে জনপ্রিয় নায়ক কিন্তু নাম্বার ওয়ান শাকিব খান, তার জনপ্রিয়তা বেশি, ফ্যান পেজ এত বিশাল, নায়ক জিৎ দেবের মিললেও শাকিব খান সমান হবে না। কিন্তু শাকিব খান কিন্তু তাদের চেয়ে ব্যক্তিগত লাইফেও জিরো, মানে জিৎ দেবের চেয়েও ব্যক্তিগত লাইফে জিরো। কি বলবো, নায়ক দেবের শুভশ্রীর সাথে দেখা হয় দশ বছর পর ধূমকেতু সিনেমার যেই প্রচারণা চালানোর জন্য দেখা দেখা হয়েছে। ভাই, এটা কতটা ভালোবাসা, তারা একে অপর দিক তাকাই রয়েছে, কথা বলছে, কতটা আনন্দ পাইছে। আর শাকিব খান, আমাদের শাকিব খান কি হইছে, কি করলো ভাই? আমরা শাকিব খানটা বলতে পারি না। কিছু মানুষ বলে তুই শাকিব খানের ভক্ত, সিনেমা করস ভালো কথা, ব্যক্তিগত লাইফ নিয়ে যে সমালোচনা হয় তোরা শাকিব খানের সাপোর্ট করস। হ্যাঁ, শাকিব খানের সাপোর্ট করি, করবো সিনেমার ক্ষেত্রে। আর কখনো এটা মানে বলতে পারবো না বুকটা উঁচা করে যে মেগাস্টার শাকিব খান ব্যক্তিগত লাইফের নাম্বার ওয়ান, এটা কখনো বলতে পারবো না। কিন্তু নায়ক সিয়াম নাম্বার ওয়ান এজন্য বললাম, তার স্ত্রী সবাই দেখলে পছন্দ করবে না, কিন্তু উনি মানুষ হিসেবে ভালো, উনি ওনার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসেন। কারণ যে মানুষ এমন সবাই পছন্দ করবে না, ঠিক আছে ভাই, যাকে ভালোবেসে বিয়ে করতে পারে সেই সিয়াম নায়কের মনে অনেক বড় কিছুই থাকে তার স্ত্রীর জন্য ভালোবাসা, যেটা শাকিব খানের নেই। অবশ্যই আপনাদের মতামত জানাবেন এজন্য, কারণ শাকিব খান কি দিছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে সিনেমা ছাড়া ব্যক্তিগত লাইফে আমাদেরকে দিছে কিছু, যেটা আমরা বুক উঁচা করে বলতে পারি? বলতে পারি নাই রে ভাই। এখন শাকিব খানের পিছনে কিছু মানুষ লাগে থাকে, ব্যক্তিগত লাইফ নিয়ে আলোচনা করে, এগুলো হয়তো শাকিব খান শুনবে, কান দিবে না, কিন্তু লাভ নাই।
একশো বছর পরে যদি স্টোরি ঘাটা দেয়, শাকিব খানের ব্যক্তিগত লাইফে ভালো কিছু আসবে না। সিনেমার ক্ষেত্রে নাম্বার ওয়ান, সিনেমা নিয়ে আসলে সব নায়কের চেয়ে, বাংলাদেশের সব নায়কের চেয়ে এগিয়ে থাকবে শাকিব খান, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।